বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হতাশা থেকে আশার আলো—একটি অলৌকিক বার্তা বদলে দেবে তোমার ভবিষ্যৎ। প্রিয় ভাই, বোন, বন্ধুগন, মানুষের জীবন কখনোই একরঙা নয়। জীবনের প্রতিটি অধ্যায় কখনো আলো, কখনো আঁধার, কখনো সুখ, আবার কখনো দুঃখে ভরা। হতাশার অন্ধকার যখন হৃদয়ে ছায়া ফেলে, তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্য হল, প্রত্যেক অন্ধকার রাতের পরই সূর্যের আলো উদিত হয়, আর সেই আলোই আমাদেরকে নতুন জীবনের পথে নিয়ে যায়। জীবনের যে অলৌকিক বার্তা আল্লাহ প্রেরণ করেন, তা শুধু আশা জাগায় না, বরং ভবিষ্যৎকে নতুনভাবে সাজিয়ে তোলে। হতাশার সময় কেন আসে? হতাশা মানুষের জীবনের একটি কঠিন অধ্যায়। কেউ প্রিয়জনকে হারায়, কেউ অর্থনৈতিক সমস্যায় পড়ে, কেউ জীবনের লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়। এসব অবস্থায় মানুষের অন্তর ভেঙে পড়ে, আত্মবিশ্বাস কমে যায়, আর মনে হয় আর কিছুই সম্ভব নয়। কিন্তু এ হতাশার মাঝেই লুকিয়ে থাকে একটি অলৌকিক শিক্ষা। আল্লাহর পরিকল্পনায় কখনো কোনো কিছুই বৃথা হয় না। যেসব কষ্ট আমরা পার করি, সেগুলো আমাদের ধৈর্য, ঈমান এবং আত্মবিশ্বাসকে পরীক্ষা করার মাধ্যম। কষ্ট ছাড়া সাফল্যের আসল মাধুর্য কেউ উপলব্ধি করতে পারে না। অলৌকিক বার্তা কিভাবে বদলে দেয় জীবন? প্রত্যেক মানুষের জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যা তার ভবিষ্যৎকে একেবারে নতুনভাবে সাজিয়ে দেয়। এই মুহূর্তগুলোই হল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা। কখনো এই বার্তা আসে একটি মানুষের মাধ্যমে, কখনো কোনো ঘটনাকে কেন্দ্র করে, আবার কখনো আমাদের হৃদয়ের গভীরে এক অনন্য শক্তি হিসেবে। যেমন, এক ব্যর্থ ছাত্র হঠাৎ এমন এক সুযোগ পায় যা তার জীবন পাল্টে দেয়। এক দরিদ্র পরিবারে জন্ম নেওয়া শিশু বড় হয়ে দুনিয়ার ইতিহাসে আলো ছড়ায়। এক অসুস্থ মানুষ অলৌকিকভাবে সুস্থ হয়ে যায় আর তার জীবন নতুন মোড় নেয়। এসব ঘটনাই আমাদের শেখায় যে হতাশার অন্ধকারে আটকে থাকা উচিত নয়, কারণ আল্লাহ সর্বদা তার বান্দার জন্য আলো প্রেরণ করেন। কোরআন ও হাদিসে আশার বার্তা। আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদের মনে করিয়ে দেন যে হতাশা কোনো সমাধান নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তিও রয়েছে। সূরা আল ইনশিরাহ, আয়াত 6। এই আয়াত আমাদের শেখায়, কষ্ট যত বড় হোক না কেন, এর পরেই স্বস্তি আসবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমনভাবে তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বের হয় আর সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফিরে আসে। তিরমিজি।
এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর ওপর ভরসা করলে হতাশা কখনো স্থায়ী হয় না। জীবনের বাস্তব উদাহরণ: ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। তাকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল, কারাগারে পাঠিয়েছিল। অথচ সেই ইউসুফ আলাইহিসসালামই মিশরের রাজকোষের মন্ত্রী হয়েছিলেন। তার জীবনে হতাশার পর আশার আলোয় আল্লাহ এক অলৌকিক মোড় এনেছিলেন। মক্কার মুসলিমদের জীবন। রাসূলের ও সাহাবীদের ওপর অমানবিক নির্যাতন হয়েছিল। তারা মনে করেছিল হয়তো ইসলাম ছড়িয়ে দেওয়া অসম্ভব। কিন্তু হিজরতের পর মদিনা ইসলামের আলোকিত কেন্দ্র হয়ে ওঠে। এই কাহিনীগুলো প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনায় হতাশা কখনো শেষ নয়, বরং আশার নতুন সূচনা। কিভাবে হতাশা থেকে আশায় ফিরবেন? ১. আল্লাহর ওপর ভরসা রাখুন। বিশ্বাস রাখুন, যা ঘটছে সব আল্লাহর ইচ্ছায়, আর তিনি কখনও তার বান্দাকে ধ্বংস করেন না। ২. ইস্তেগফার করুন। কুরআনে বলা হয়েছে, ইস্তেগফার করলে রিজিক, শান্তি ও সাফল্য বৃদ্ধি পায়। ৩. সালাতকে আঁকড়ে ধরুন। নামাজ হল মমিনের জন্য আশার সবচেয়ে বড় শক্তি। ৪. ধৈর্য ধরুন। কষ্টের সময় ধৈর্য ধরা মানেই আল্লাহর কাছ থেকে বিশেষ পুরস্কার অর্জন করা। ৫. ইতিবাচক দৃষ্টিকোণ তৈরি করুন। অন্ধকার যত গভীর হোক না কেন, তার ভেতরেই নতুন ভোরের আলো লুকিয়ে থাকে। ভবিষ্যৎ বদলার অলৌকিক বার্তা। তুমি হয়তো এখন জীবনের সবচেয়ে কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছ। হয়তো মনে হচ্ছে আর কোনো আশা নেই। কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহর একটিমাত্র অলৌকিক বার্তাই তোমার ভাগ্য পাল্টে দিতে পারে। হয়তো তুমি এমন একটি কাজ পাবে যা তোমাকে উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। হয়তো হঠাৎ এমন একজন মানুষ তোমার জীবনে আসবে যে তোমার জন্য সুখের দরজা খুলে দেবে। হয়তো আল্লাহ এমন একটি সুযোগ পাঠাবেন যা তুমি কখনো কল্পনাও করনি। এই বার্তাই তোমার জন্য আশার আলো, আর এই আলোই তোমার ভবিষ্যৎ বদলে দেবে।
বন্ধুগণ, হতাশা জীবনের শেষ নয়, বরং নতুন সূচনার অপেক্ষা। আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি প্রতিটি অন্ধকারের পর আলো পাঠান, প্রতিটি কষ্টের পর শান্তি দেন। তাই আজ যদি তুমি হতাশার অন্ধকারে থেকেও থাকো, বিশ্বাস রাখো, একটি অলৌকিক বার্তা আসছে যা তোমার জীবনকে বদলে দেবে। হতাশা থেকে আশার আলো, এই যাত্রাই তোমার ভবিষ্যৎকে সাফল্য, শান্তি ও সুখের পথে নিয়ে যাবে। হতাশা থেকে আশার আলো—একটি অলৌকিক বার্তা বদলে দেবে তোমার ভবিষ্যৎ। হতাশা মানুষের মানসিক যুদ্ধ। হতাশা কেবল একটি অনুভূতি নয়, এটি মানুষের ভেতরের এক মানসিক যুদ্ধ।
মানুষ যখন বারবার ব্যর্থ হয়, বারবার কষ্টে পড়ে, তখন তার ভেতরের কণ্ঠস্বর তাকে বলে, তুমি আর পারবে না। এটাই হতাশার শুরু। হতাশা মানুষকে অন্ধকারে ফেলে দেয়, তাকে একাকী করে তোলে, এমনকি তার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। অনেক সময় মানুষ ভাবে, আমার জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। অথচ বাস্তবে দরজা কখনো বন্ধ হয় না, শুধু আমরা দেখতে পাই না। আশার আলো, আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক বার্তা। হতাশার গভীর অন্ধকারেই লুকিয়ে থাকে আশার আলো। যখন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ তার অন্তরে এক অদৃশ্য শক্তি পাঠান। এই শক্তি হল আশা, যা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা আজ-জুমার আয়াত 39-53। এই আয়াত প্রমাণ করে, হতাশা কখনো আল্লাহর বান্দার জন্য নয়। তিনি সর্বদা ক্ষমাশীল, সর্বদা দয়ালু, সর্বদা আশার আলো পাঠান। জীবনের প্রতিটি কষ্টই শিক্ষা। আমরা ভাবি কষ্ট আমাদের ধ্বংস করে দিচ্ছে, কিন্তু বাস্তবে প্রতিটি কষ্টই আমাদের শক্তিশালী করে তোলে। কষ্ট আমাদের ধৈর্য শেখায়। ধৈর্য ছাড়া মানুষ কখনো বড় হতে পারে না। কষ্ট আমাদের দোয়া করতে শেখায়। আমরা যখন বিপদে পড়ি, তখন আল্লাহর কাছে ফিরে যাই। এটাই আমাদের আসল মুক্তি। কষ্ট আমাদের চরিত্র গঠন করে। কঠিন পরিস্থিতি মানুষকে দৃঢ় করে তোলে, যাতে সে ভবিষ্যতের বড় দায়িত্ব নিতে পারে। সুতরাং কষ্ট মানে ধ্বংস নয়, বরং নতুন জীবনের প্রস্তুতি। অলৌকিক বার্তার রূপ। একটি অলৌকিক বার্তা বিভিন্নভাবে আমাদের জীবনে আসে। ১. স্বপ্নের মাধ্যমে। অনেক সময় মানুষ স্বপ্নে এমন কিছু দেখে যা তাকে শক্তি দেয়, দিক নির্দেশনা দেয়। ২. অন্যের মাধ্যমে। কোনো অচেনা মানুষের একটি কথা, একটি হাসি কিংবা একটি দোয়া, তুমি কখনো জানো না কোনটি তোমার জন্য আল্লাহর পাঠানো বার্তা হতে পারে। ৩. হৃদয়ের ভেতরে অনুপ্রেরণা। হঠাৎ করেই তোমার মনে এমন একটি ভাবনা আসতে পারে যা তোমার জীবন পাল্টে দেয়। ৪. অপ্রত্যাশিত সুযোগ। যা তুমি কল্পনাও করনি, হঠাৎ সেই দরজাটি খুলে যেতে পারে। মহান মানুষদের জীবনে হতাশা ও আশার উদাহরণ। ১. ইব্রাহিম আলাইহিসসালাম। তাকে যখন আগুনে নিক্ষেপ করা হল, মানুষের চোখে মনে হয়েছিল সব শেষ। কিন্তু আল্লাহ আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও। এটাই ছিল তার জীবনের অলৌকিক মোড়। ২. মুসা আলাইহিসসালাম। ফেরাউনের সৈন্যরা যখন পেছন থেকে ধাওয়া করছিল আর সামনে সমুদ্র, তখন বনি ইসরায়েল হতাশ হয়ে পড়ে। কিন্তু আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন। হতাশার স্থানে এলো অলৌকিক মুক্তি। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার জীবনের কঠিন সময়গুলোতে যখন মনে হয়েছিল ইসলাম হয়তো টিকবে না, তখনই আল্লাহ বিজয়ের দরজা খুলে দিলেন। বদর, হুদাইবিয়া, ফাতেহ মক্কা সব কিছুই ছিল অলৌকিক বার্তার অংশ। তোমার ভবিষ্যৎ বদলানোর উপায়। ১. অন্তরের শুদ্ধতা। হতাশা দূর করার প্রথম উপায় হল অন্তরকে শুদ্ধ করা। যতক্ষণ অন্তরে পাপ ও নেতিবাচকতা থাকবে, ততক্ষণ আশা আসতে দেরি হবে। ২. নামাজকে আঁকড়ে ধরা। নামাজ শুধু এবাদত নয়, এটি জীবনের জন্য শক্তির উৎস। নিয়মিত নামাজ মানুষকে হতাশা থেকে মুক্ত করে। ৩. ইস্তেগফার ও দোয়া। ইস্তেগফার হল হৃদয়ের জন্য বৃষ্টির মতো। এটি গুনাহ মুছে দেয়, অন্তরকে প্রশান্ত করে আর ভবিষ্যৎকে উজ্জ্বল করে। ৪. ইতিবাচক মানুষদের সান্নিধ্য। হতাশ মানুষ সবসময় নেতিবাচক হয়, তাই যারা আশা জাগায় তাদের সঙ্গে থাকলে মনও বদলে যায়। ৫. কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহর দেওয়া ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও, কারণ কৃতজ্ঞতা আশার দরজা খুলে দেয়। হতাশা থেকে আশার দিকে যাত্রা। ধরা যাক একটি বীজ অন্ধকার মাটির নিচে চাপা পড়ে আছে। বাইরে থেকে মনে হয় সে হারিয়ে গেছে, কিন্তু বাস্তবে সেই বীজ অল্প কিছু দিনের মধ্যেই অঙ্কুরোদ্গম করে আলোয় ভরে ওঠে। ঠিক তেমনই মানুষের জীবন। আজ তুমি যদি মাটির নিচে সেই বীজের মতো হতাশায় চাপা পড়ে থাকো, বিশ্বাস রাখো, একদিন তোমার মধ্য থেকেই আশার অঙ্কুরোদ্গম হবে, আর সেই অঙ্কুর তোমার ভবিষ্যৎকে ফুল ও ফলে ভরে তুলবে। হতাশায় ভরা কিছু শিক্ষা। প্রত্যেক রাতের পর সকাল আছে, প্রত্যেক কষ্টের পর সহজই আছে, প্রত্যেক অশ্রুর পর হাসি আছে, প্রত্যেক হারানোর পর পাওয়া আছে। এই শিক্ষাগুলোই আল্লাহর পাঠানো অলৌকিক বার্তা, যা আমাদের ভবিষ্যৎ বদলে দেয়।
মনে রেখো, হতাশা হল অন্ধকারের অধ্যায়, কিন্তু এটাই স্থায়ী নয়। আল্লাহ তার বান্দার জন্য সবসময় আলো পাঠান। তিনি কখনো কাউকে হতাশার মধ্যে ফেলে রাখেন না। তাই আজ যদি তোমার জীবন অন্ধকারে ভরা হয়, মনে রেখো, একটি অলৌকিক বার্তা আসছে। সেই বার্তাই তোমার ভবিষ্যৎ বদলে দেবে, তোমাকে নতুন পথে নিয়ে যাবে আর তোমার অন্তরকে আলোকিত করবে। হতাশা থেকে আশার আলো, এটাই তোমার আসল ভবিষ্যৎ, আর এ ভবিষ্যৎ আল্লাহর রহমত ছাড়া অন্য কিছু নয়। কেন মানুষ দ্রুত হতাশ হয়ে পড়ে? মানুষের স্বভাব হল তাড়াহুড়ো করা। সে চায় প্রতিটি দোয়ার উত্তর সাথে সাথে পেতে, প্রতিটি পরিশ্রমের ফল দ্রুত দেখতে। কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময় ভিন্ন হয়। কখনো আল্লাহ আমাদের দোয়া সাথে সাথে কবুল করেন, আবার কখনো তিনি সময় নেন, কারণ তিনি জানেন আমাদের জন্য কোন সময় কোন বিষয় সবচেয়ে কল্যাণকর। আল্লাহ কোরআনে বলেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ করতে পারো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। আবার তোমরা কোনো কিছুকে ভালোবাসতে পারো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর হতে পারে। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 2121।
এ আয়াত প্রমাণ করে যে হতাশা আসলে আমাদের সীমিত দৃষ্টিভঙ্গি থেকে আসে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সব কিছুই একটি নিখুঁত পরিকল্পনা। আশার আলো আসার আগে হতাশার পরীক্ষা। প্রত্যেক আশার আলো আসার আগে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, যেমন ইউনুস আলাইহিসসাল্লামের পরীক্ষা। তিনি তিমির পেটে ছিলেন, মনে হয়েছিল সব শেষ, কিন্তু সেখানেই তিনি বললেন, লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত ২১-২৭। এই দোয়াই তার মুক্তির কারণ হল। আয়ুব আলাইহিসসাল্লামের পরীক্ষা। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, সন্তান ও সম্পদ হারিয়েছিলেন, কিন্তু ধৈর্য ধরেছিলেন। অবশেষে আল্লাহ তাকে সুস্থতা ও দ্বিগুণ নিয়ামত দান করলেন। এগুলো আমাদের শেখায়, অলৌকিক আশার বার্তা আসার আগে বান্দাকে ধৈর্যের মাধ্যমে প্রস্তুত হতে হয়। বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প। ১. দরিদ্র শিক্ষার্থী থেকে সফল নেতা। একজন ছেলে গ্রামে দরিদ্র পরিবারে জন্ম নিল। স্কুলে যাওয়ার জন্য তার কাছে পর্যাপ্ত জামাকাপড় বা খাতা ছিল না। সে অনেক সময় পায়ে হেঁটে কয়েক কিলোমিটার দূরে স্কুলে যেত। তার সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করত। এক সময় সে ভীষণ হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তার মা সব সময় তাকে বলতেন, হতাশ হয়েও না, আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন। কয়েক বছর পর সেই ছেলেটি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। পড়াশোনা শেষ করে সে দেশের একজন সৎ নেতা হল। তার মার বলা কথাগুলোই ছিল তার জীবনের সেই অলৌকিক বার্তা যা তার ভবিষ্যৎ বদলে দিয়েছিল। ২. দেউলিয়া ব্যবসায়ী থেকে সফল উদ্যোক্তা। একজন মানুষ ব্যবসায় ব্যর্থ হয়ে সবকিছু হারালেন। ঋণগ্রস্ত হয়ে তিনি হতাশায় ভুগছিলেন। কিন্তু একদিন তিনি কোরআনের এই আয়াত পড়লেন, আল্লাহ কারও ওপর তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সূরা আল বাকারা আয়াত ২৮৬। এ আয়াত তার অন্তরে নতুন শক্তি জাগাল। তিনি ছোট পরিসরে আবার নতুন করে শুরু করলেন। কয়েক বছরের মধ্যে তিনি সফল উদ্যোক্তায় পরিণত হলেন। সেই একটি আয়াতই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া অলৌকিক বার্তা। তোমার জীবনে আশার আলো আনতে যা করতে হবে। ১. হতাশার সময় দোয়া করো। দোয়া হল মুমিনের অস্ত্র। আল্লাহ কখনো দোয়া ব্যর্থ করেন না। হয়তো তা সাথে সাথে দান করবেন না, কিন্তু তিনি সর্বোত্তম সময় দান করবেন। ২. নিজেকে ইতিবাচকভাবে ভাবো। তুমি ব্যর্থ নও, তুমি শুধু পরীক্ষার ভেতর আছো। প্রতিটি পরীক্ষা শেষে তুমি আরও শক্তিশালী হবে। ৩. ছোট ছোট নিয়ামতের দিকে তাকাও। আজ তুমি শ্বাস নিচ্ছ, পরিবার আছে, খাবার আছে, এগুলো কি ছোট আশীর্বাদ? কৃতজ্ঞতা প্রকাশ করলে মন থেকেই হতাশা দূর হবে। ৪. ভবিষ্যতের দিকে তাকাও, অতীতে নয়। অতীতের ব্যর্থতা নিয়ে পড়ে থাকলে তুমি কখনো নতুন পথ খুঁজে পাবে না। আল্লাহ নতুন ভবিষ্যতের জন্যই তোমাকে ডেকে নিচ্ছেন। ৫. হালাল রিজিকের প্রতি আস্থা রাখো। হালাল রিজিক কম হলেও তাতে বরকত থাকে। বরকতই হল প্রকৃত আশার আলো। আল্লাহর বিশেষ প্রতিশ্রুতি। আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না।
যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা আর রদ, আয়াত ১৩-১১। এই প্রতিশ্রুতিগুলোই প্রমাণ করে, তুমি যদি হতাশা থেকে বেরিয়ে আশার আলো খোঁজো, আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করবেন। অলৌকিক বার্তা গ্রহণের প্রস্তুতি। নিজেকে সব সময় আল্লাহর দিকে ফিরিয়ে দাও। এবাদতে মনোযোগী হও। মনের ভেতর ইতিবাচকতা জাগাও। কোনো কষ্টকে শেষ ভেবে নয়, বরং শুরু ভেবে নাও। এভাবে প্রস্তুত হলে তোমার হৃদয়ে আল্লাহর পাঠানো বার্তা স্পষ্ট হয়ে উঠবে।
বন্ধুগণ, জীবন হল আলো অন্ধকারের খেলা। হতাশা আসবে, কিন্তু তারপরে আসবেই আশার আলো। আল্লাহ সব সময় তার বান্দাকে পরীক্ষা করেন আর তারপরই দেন অলৌকিক বার্তা। আজ তুমি যদি জীবনের গভীর অন্ধকারে থেকেও থাকো, তবে মনে রেখো, একটি অলৌকিক বার্তা আসছে যা তোমার ভবিষ্যৎ বদলে দেবে। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া করো আর আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখো। হতাশা দূর করে আশার আলো আনার জন্য দোয়া ও আমল। ১. ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া। হতাশা থেকে মুক্তির সবচেয়ে শক্তিশালী দোয়া হল নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তিনি তিমির পেটে অন্ধকারে বন্দী ছিলেন, তখন তিনি এ দোয়া করেছিলেন: আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা অর্থ: হে আল্লাহ, আপনা ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো অবশ্যই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া, আয়াত ২১-৮৭। এই দোয়া হতাশার সময় পড়লে আল্লাহ অন্তরে শান্তি দেন এবং মুক্তির পথ তৈরি করেন। ২. দুশ্চিন্তা ও উদ্বেগ দূর করার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করবেন এবং তাকে স্বস্তি দান করবেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অসক্ষমতা ও আলস্য থেকে, ভীরুতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের আধিপত্য থেকে। এই দোয়া নিয়মিত পড়লে মন থেকে দুশ্চিন্তা দূর হয়, আশা জাগে। ৩. ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। হতাশার অন্ধকার দূর করতে সবচেয়ে সহজ এবং শক্তিশালী আমল হল ইস্তেগফার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা তৈরি করবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ। আমল: প্রতিদিন অন্তত 100 বার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসছি। 4। সূরা পড়ার আমল। হতাশার সময় নির্দিষ্ট কিছু সূরা পড়লে অন্তরে প্রশান্তি আসে। সূরা ইয়াসিন কঠিন সময় সহজ করে। সূরা আল ইনশিরাহ, আলাম নাশরাহ মনে স্বস্তি আনে। সূরা আল ফাতেহা শেফা ও রহমতের দরজা খুলে দেয়। সূরা আল ইখলাস ফালাক ও নাস ভয়, দুশ্চিন্তা ও শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি দেয়। প্রতিদিন সকালে ও রাতে এগুলো পড়ার অভ্যাস করুন। 5। তাহাজ্জুদ নামাজ। হতাশার সময় রাতের শেষ প্রহরে উঠে তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে আমাদের প্রভু আসমানের সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারি, মুসলিম। তাই রাতের শেষ ভাগে উঠে দোয়া করলে হতাশার অন্ধকার কেটে যায় এবং আশার আলো আসে। 6। কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি তোমাদের নিয়ামত আরও বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম। প্রতিদিন অন্তত পাঁচটি ছোট বড় নিয়ামতের জন্য আল্লাহকে ধন্যবাদ দিন। এতে হতাশা দূর হয়ে অন্তরে শান্তি ও আশার আলো জেগে ওঠে। সংক্ষেপে কার্যকর আমল: প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার। প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, নাস, এখলাস তিনবার করে পড়া। অন্তত দুই রাকাত তাহাজ্জুদ নামাজ ও আন্তরিক দোয়া। হতাশার সময়ে বারবার ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়া। প্রতিদিন আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। বন্ধুগণ, হতাশা যত বড়ই হোক, আল্লাহর কাছে ফেরার দরজাই হল আশার আসল আলো। দোয়া, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত এবং নামাজই তোমার জীবনে সেই অলৌকিক বার্তা এনে দেবে যা তোমার ভবিষ্যৎ বদলে দেবে। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীলদের তালিকায় লিপিবদ্ধ করো। আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। আমাদের উপর খাস রহমত ও দয়া বর্ষণ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।